আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজ সকালবেলা এখানে নুডলস রান্না করব। তো আমি কিভাবে নুডলস রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সচরাচর মিস্টার ম্যাগি এসব নুডলসই খাওয়া হয়, তো এবার দেখি ফ্রেশ নুডলস নিয়ে আসছে, তো এটাই রান্না করব। তো এখানে পানিতে একটু লবণ তেল দিয়ে নুডলসটাকে একটু সিদ্ধ করে নিলাম। তারপরে ঠান্ডা পানিতে ধুয়ে নিব, তাহলে নুডলস আর আঠা আঠা হয়ে যাবে না, ঝরঝরা থাকবে। তারপরে এখানে কয়েকটা সসেস ভেজে নিলাম। সসেস দিয়ে নুডলস খেতে ভালো লাগে। আমার বাসায় যদি নাগেট থাকতো তাহলে আমি নাগেট ভেজে কেটে নুডলসের মধ্যে দিয়ে দিতাম, এভাবে ভালো লাগে। তারপরে আমি একটা ডিম পোচ করে নিলাম। তারপরে এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি তেলে। এর মধ্যেও দিয়ে দিলাম দুইটা ডিম আর সামান্য পরিমাণে লবণ দিব, দিয়ে স্ক্রাম্বল করে নিব। তারপরে এর মধ্যে সিদ্ধ করে রাখা নুডলস, তারপর নুডলসের মশলা, এর মধ্যে দিয়ে দিব টমেটো সস। যদি বাসায় সয়া সস থাকে তাহলে সয়া সসও দিয়ে দিব। তারপরে ভালোভাবে ভেজে নামিয়ে নিব। আমি এইভাবে সিম্পল করেই নুডলস রান্না করি। তারপর আমরা সকালে নাস্তা করে নিলাম। এরপরে বাসায় লাচ্ছি বানানো হয়েছিল, সেই ভিডিও আর করা হয়নি আমার, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তো লাচ্ছি বানিয়ে নিলাম। এরপরে পাশের বাসার আন্টি আসছে ইকরাকে কোলে নেওয়ার জন্য, তো ইকরা আন্টির সাথে খেলা করছে। তো তারপরে আমি এখন রান্না বান্না করে নিব। দুপুরবেলা তো গ্যাস থাকে না, তো একটার দিকে গ্যাস আসলে আমি রান্না বান্না শুরু করে দেই। তার আগে সব কাটাকুটি ধোয়া ধাই সব রেডি করে রাখি। তো আজকে শর্টকাটে রান্না করে নিব। আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, তারপরে বেগুন কেটে নিয়েছি, ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। তো এগুলোতে ভর্তা করবো, ইলিশ মাছ ভাজি করবো আর বেগুন ভাজি করবো। হ্যাঁ, এগুলাই আজকে খাওয়া দাওয়া হবে দুপুরবেলা। তো তারপরে সবগুলোতে আমি লবণ, হলুদ, মরিচ এসব ভেজে মানে মাখিয়ে নিলাম। তারপরে এখন ভেজে নিচ্ছি একে একে। প্রথমে মাছ ভাজলাম, তারপরে এখানে লেজ আর ছোট মাছের টুকরাটা ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি, বেরেস্তা, মরিচ ভেজে নিলাম, এসব রেডি করে নিলাম। এরপর শিলপাটা বের করে নিলাম।
এই মাছের ভর্তা শিলপাটা ছাড়া ভালো হবে না, তাই শিলপাটা বের করে নিলাম। তো প্রথমে এরকম একটু স্যাঁচা দেওয়ার পরে মাছের কাঁটাগুলো বেছে নিব। একেবারে যেগুলো ছোট ছোট কাঁটা ওগুলো তো আর বাছা যাবে না, ওগুলো একেবারে ভর্তাই হয়ে যাবে। বড় কাঁটাগুলো বেছে নিলাম। তারপরে এখানে সামান্য লবণ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ কুচি, মরিচ এসব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর একটু সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। এ তো সব রেডি হয়ে গিয়েছে। তো ছোটো বাচ্চা নিয়ে তো ফুল রেসিপি শেয়ার করা যায় না, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করে দিই। এরপরে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। তারপর বিকেলে আবার আম নিয়ে আসছে, তারপর পেঁয়াজ, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, ছোলা এসব নিয়ে আসছে। এখানকার আমার সবচেয়ে পছন্দের পেঁয়াজুটা, বেগুনি, তারপর আলুর চপ, এগুলো কেন জানি আমার ভালো লাগে না। আর পুরি এই প্রথমবার খেলাম, পুরিটাও মোটামুটি ভালোই লেগেছে। আর বেগুনি আর আলুর চপে আমার মনে হয় ওরা লবণই দেয় না, এরকম মনে হয়, একদম পানসে পানসে লাগে, তাই ওগুলো আর ভালো লাগে না। যাই হোক, তারপরে এখানে আয়রন করা শার্টগুলো নিয়ে আসা হয়েছে লন্ড্রি থেকে, এগুলো এখন গুছিয়ে নেব। তারপরে বিকেলবেলা ছাতা হাতে বের হয়ে পড়লাম। তো সকাল থেকে বৃষ্টি যেন থামছেই না, বৃষ্টি একেবারে পড়ছে তো পড়ছেই, তাই বিকেলের শেষ ভাগে আমরা বের হয়েছি। এখানে ইকরার জন্য একটা stroller কিনবো, তাই আমরা বের হয়েছি। তো রাস্তায় তো জ্যাম ছিল না, stroller আনার জন্য তো বাইকে আর হবে না, তাই আমরা রিক্সায় নিয়ে নিয়েছি। তারপর রিক্সাতে করেই চলে যাচ্ছি। যাওয়ার সময় রিক্সা খুব সহজেই পেয়ে গিয়েছি। এই তো বৃষ্টির পরে আকাশ একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আমি নিউ মার্কেটের একদম ফুল ব্লগ আপনাদের সাথে কখনোই শেয়ার করতে পারবো না মনে হয়, কারণ এত রাশ থাকে নিউ মার্কেটে যা বলার মতো না। এর মধ্যে ফোন বের করাটাও রিস্ক। তারপরে এখানে আমরা চলে আসলাম। প্রথমে নীলক্ষেতে আসলাম, ইকরার বাবা একটা বই নিল এখান থেকে। তারপরে আমরা মার্কেটে ঢুকে গিয়েছি। তো মার্কেটে ঢোকার পর তো অনেক কিছুই চোখে লেগে যায়, কিন্তু আজকে আর অন্য কিছু কিনবো না, আজকে ওর স্কলারটাই কিনবো। ওই stroller হাতে নেওয়ার পরে আর মানে জায়গা থাকবে না, ওটাই অনেক বেশি হয়ে যাবে। তারপরে এই তো stroller কেনার দোকানে চলে আসলাম। এখানে বাচ্চাদের অনেক কিছু পাওয়া যায়। তো এটা নিউ মার্কেটের একদম ভিতরে। তো আমরা ভিতরে কয়েকটা দোকান দেখার পরে নিউ মার্কেটের অপর সাইডে একটা বেবিদের মার্কেট আছে, যেটা পাইকারি মার্কেট, ওখান থেকে অনলাইনে সেল করা হয়। তো আমরা পাইকারি মার্কেট থেকে এটা নিয়ে আসলাম। তো আসার সময় একদম রিক্সা পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে রিক্সা পাওয়া গেল।
তো আসার সময় আবার জ্যামও ছিল, অনেক জ্যাম ছিল, যাওয়ার সময় এত ভোগান্তি হয়নি। তো ঢাকা শহরে আসলে বাইক ছাড়া কোথাও চলাফেরা করা যায় না, বাইক হলে অনেকটাই সুবিধা। যাই হোক, তারপরে আমরা বাসায় চলে আসছি। এই তো এটা একটা স্কলার, তো এটা এখন সেট করা হবে। তো কালার ছিল তিনটা, একটা পার্পল কালার, ব্লু কালার, একটা ব্ল্যাক কালার। তো সব সময় ওর জন্য ব্ল্যাক জিনিসই দেওয়া হয়, তো মেয়ে বাবু তাই আর ব্লুটা নিলাম না, পার্পেলই নিয়েছি। এখন আস্তে আস্তে এটা সেট করতে হবে। তো এটা সেট করা অনেক ঝামেলার, যাই হোক অনেক অনেকক্ষণ লেগেছে এটা সেট করতে। তো ইকরার বাবা এটা ধীরে ধীরে সেট করে নিবে। এই তো একটা একটা করে পার্ট লাগাচ্ছিল। তো এখন দেখতে হবে ইকরা এর মধ্যে থাকে কিনা। ও দোলনায় এক মাস ছিল, যখন থেকে ও একটু বুঝতে শিখেছে তারপর আর দোলনায় থাকে না। দোলনাটা ওভাবেই নানির বাসায় রেখে আসছে। এখন আবার স্কলার কেনা হলো ওর জন্য। এটাও দোলনার কাজও করবে। ঘুমানোর পরে এটা একটু নামিয়ে শুইয়ে দিতে হবে, তারপরে ওটা নিজে নিজেই দুলবে। তো প্রথমে একটু কান্নাকাটি করছিল, তারপরে আবার ঠিক হয়ে গিয়েছে। তো এই যে সামনে খাবার রাখতে পারবে, পানির বোতল রাখতে পারবে, এর সাথে একটা মশারিও দিয়েছে। তো এটা ছিল একেবারে ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।